হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন আছি ঠিকানায়। আজকে এই ঠিকানায় ঘুরবো, ফিরবো আর এনজয় করব এবং এর সৌন্দর্য উপভোগ করব। তো চলুন একসাথে উপভোগ করা যাক। আজকের এই ভিডিওতে ঠিকানার সমস্ত সৌন্দর্য সহ কমপ্লিট একটি ভ্রমণ গাইডলাইন দেব, যেন আপনারা এই ঠিকানায় এসে মনের মতো করে এনজয় করতে পারেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক।
ঠিকানা ঢাকার মধ্যে দিন কাটানোর জন্য আমার কাছে সবচেয়ে সুন্দর একটি জায়গা, যেখানে আপনি পরিবেশের সাথে খুঁজে পাবেন নানান রঙের হাজারো ফুলের সমাহার। যারা ঢাকার কর্মব্যস্ত জীবন থেকে নিজেকে অথবা পরিবারকে নিয়ে প্রশান্তির একটা জায়গা খুঁজছেন, তাদের জন্য ঠিকানা একটি সঠিক জায়গা। কারণ পরিবেশের সাথে ফুল দিয়ে সাজানো কাঠের এবং টিনের নান্দনিক ডিজাইনের বাড়ি দেখলে আপনার খুবই ভালো লাগবে। আর যখনই আপনি দেখতে পারবেন ফুল দিয়ে চারিদিকে খুব সুন্দর করে সাজানো, তখন মনে একটা প্রশান্তি চলে আসবে। তো চলুন ইট পাথরের কর্মব্যস্ত জীবন থেকে একটুখানি প্রশান্তির নিঃশ্বাস নিতে সকাল থেকে রাত পর্যন্ত কাটিয়ে আসি গ্রামীণ পরিবেশের মাঝে হাজারো ফুলের সমাহার একটি রেস্টুরেন্ট ঠিকানা থেকে। ঢাকার নতুন বাজার অথবা বাড্ডা থেকে সিএনজি অথবা রিক্সা নিয়ে আপনারা সরাসরি এই ঠিকানা রিসোর্টে আসতে পারবেন। ভাড়া পড়বে 100 থেকে 150 টাকা। ঠিকানা রিসোর্টের সামনে গাড়ি পার্কিংয়ের জন্য অনেক বড় পার্কিং এরিয়া রয়েছে। আপনারা যারা আপনাদের ব্যক্তিগত গাড়ি নিয়ে এই রিসোর্টে আসবেন, আপনাদের গাড়িগুলো খুব সুন্দরভাবে এই পার্কিং এরিয়াতে পার্কিং করে রাখতে পারবেন। এই রিসোর্টের ভিতরে প্রবেশ করতে হলে আপনাকে টিকিট কাটতে হবে। জনপ্রতি টিকিটের মূল্য 300 টাকা। তবে আপনি যদি খাবার অর্ডার করেন তাহলে টিকিট ফ্রিতে পেয়ে যাবেন। এখানে দুইজন, তিনজন অথবা চারজনের প্যাকেজ আপনারা পেয়ে যাবেন। আপনাদের পছন্দ মতো আপনাদের যেটা প্রয়োজন সেই প্যাকেজটি অর্ডার করে আপনারা ভিতরে প্রবেশ করতে পারবেন। আর যদি আপনারা খাবার অর্ডার না করেন তাহলে 300 টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে।
এই রিসোর্টের ভিতরে প্রবেশ করার সাথে সাথে আপনারা বিভিন্ন রকমের ফুল দেখতে পারবেন। মনে হবে ফুলগুলো তার সমস্ত সৌন্দর্য দিয়ে আপনাকে স্বাগত জানাচ্ছে। এত এত ফুলের সৌন্দর্য দেখে আপনার মধ্যে এক অন্যরকম প্রশান্তি কাজ করবে। এই রিসোর্টের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এর বিস্তৃত ফুলের বাগান, কাঠের সুন্দর দ্বিতল বাড়ি, পুকুরের ধারে নিরিবিলি বসার স্থান, বাচ্চাদের খেলার জায়গা এবং ছবি তোলার মনোমুগ্ধকর স্পট। thikana resort প্রকৃতি ও আধুনিকতার এক অনন্য মিশ্রণ, যেখানে দর্শনার্থীরা শুধু বেড়ানোর জন্যই আসে না, বরং কিছু স্মরণীয় মুহূর্ত কাটিয়ে যান এই রিসোর্ট থেকে। শহরের ব্যস্ততা আর কোলাহল থেকে মুক্তি পেতে মানুষ এমন একটি জায়গা খোঁজে যেখানে প্রকৃতির ছোঁয়া পাওয়া যাবে। সেই স্বপ্ন বাস্তবে রূপ নিয়েছে এক অপূর্ব কাঠের দ্বিতল বাড়িতে, যা ফুলের সৌন্দর্যে সজ্জিত। এটি শুধুমাত্র একটি বাড়ি নয়, এটি প্রকৃতির মাঝে বিলাসিতা আর প্রশান্তির এক অনন্য ঠিকানা। এই কাঠের বাড়িটির সবচেয়ে বড় আকর্ষণ হলো এর চারপাশে থাকা নানা রঙের ফুলের সমারোহ। প্রতিটি দরজা, জানালা, বারান্দা ও ছাদে রয়েছে ফুলের টব এবং লতা গাছের ঝুলন্ত বাগান। thikana রিসোর্টের মূল সৌন্দর্য গড়ে উঠেছে ফুলের অপরূপ শোভায়। এখানে রয়েছে দেশি বিদেশি অসংখ্য প্রজাতির ফুল, যা রিসোর্টটিকে স্বর্গীয় পরিবেশ দিয়েছে। এই রিসোর্টের ভিতরে আপনি ফুল দিয়ে সাজানো অনেকগুলো ছবি তোলার জায়গা পেয়ে যাবেন, যেখানে আপনি প্রিয়জনকে নিয়ে খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন।
আপনি যদি ফুলকে ভালোবাসেন, ফুলের রাজ্যে একদিনের জন্য হারিয়ে যেতে চান, তাহলে আপনাকে আসতে হবে এই ঠিকানায়। এই ঠিকানায় আসলে আপনি বুঝতে পারবেন যে আসলে ফুলের সৌন্দর্যগুলো কেমন হয়।
সবুজে ঘেরা এই রিসোর্টের বিভিন্ন জায়গায় রয়েছে মনোমুগ্ধকর বসার জায়গা, যা ফুলের সৌন্দর্যে সজ্জিত। কাঠের বেঞ্চ, দৃষ্টিনন্দন ঝুলন্ত চেয়ারগুলোর চারপাশে বাহারি ফুলের সমারোহ এখানে সময় কাটানোর আনন্দ বহুগুণ বাড়িয়ে তোলে।
এই বসার জায়গা শুধু সৌন্দর্যের নয়, প্রশান্তিরও এক আশ্রয়। বন্ধুদের আড্ডা, প্রিয়জনের সাথে সময় কাটানোর জন্য একটি আদর্শ জায়গা। এই রিসোর্টের ভিতরে বাচ্চাদের খেলার জন্য অনেক সুন্দর সুন্দর রাইডস পেয়ে যাবেন। আপনারা যারা আপনাদের বাচ্চাদের সাথে নিয়ে এই ঠিকানা রিসোর্টে আসবেন, আপনাদের বাচ্চাদের সঙ্গে খুব সুন্দর একটা সময় উপভোগ করতে পারবেন। আপনার বাচ্চারা এই রাইডসগুলো খুব সুন্দরভাবে এনজয় করতে পারবে। সব কিছু মিলিয়ে আপনি খুব সুন্দর একটা সময় উপভোগ করতে পারবেন। ঠিকানা রিসোর্টের ভিতরে একটি পুকুর রয়েছে এবং এই পুকুরের মধ্যে আপনারা নৌকা পেয়ে যাবেন। আপনারা যারা নৌকায় উঠতে পছন্দ করেন অথবা নৌকা চালাতে পছন্দ করেন, আপনারা এই রিসোর্টে এসে নৌকায় উঠে আপনারা খুব এনজয় করতে পারবেন। এই রিসোর্টে রয়েছে খোলা জায়গা, যেখানে বসে আপনি প্রাকৃতিক মুক্ত বাতাস আর চারিদিকে ফুল দিয়ে সাজানো পরিবেশের মাঝে প্রিয় মানুষদের সাথে অনেক সুন্দর একটা সময় কাটাতে পারবেন। thikana resort শুধু একটি রিসোর্ট নয়, এটি প্রকৃতির এক অনন্য আশ্রয়, যেখানে ফুলের রং, সুবাস ও সৌন্দর্য মিশে যায় প্রশান্তি আর ভালোবাসা। যারা প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চান তাদের জন্য এটি এক পরিপূর্ণ গন্তব্য। সন্ধ্যা হলে লাইটিংয়ের সঙ্গে ফুলের সৌন্দর্য মিলেমিশে এক জাদুকরী পরিবেশ তৈরি করে। আপনি যদি এই রিসোর্টে রাত পর্যন্ত থাকেন তাহলে আপনি দুই রকম সৌন্দর্য দেখতে পারবেন। রাতের বেলায় কাঠের দ্বিতল বাড়ির বিভিন্ন ধরনের লাইটিং এই রিসোর্টের সৌন্দর্য কয়েকগুণ বাড়িয়ে দেয়। রাতের বেলায় এই রিসোর্টে এক অন্যরকম অনুভূতি কাজ করবে। আপনারা যারা এই রিসোর্টে ঘুরতে আসবেন অবশ্যই চেষ্টা করবেন রাত পর্যন্ত থাকার জন্য, তাহলে দিন এবং রাতের সৌন্দর্য মিলে আপনার খুব সুন্দর একটা সময় কাটবে।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।